কৃষ্ণরূপী মা কালী। এতটাই বড় করেছে, ক্যামেরা আসছে না।
ভালো মায়ের হতে পারে। আমি জানি না এবার ঝাড়ু। এই আমরা সবাই ক্লাবের প্রতিমা এবং মণ্ডপ অত্যন্ত উন্নত মানের হয়েছে, সেটা মানুষের জন্য।
উদ্বোধনীতে উপস্থিত ছিলেন চিরঞ্জিত চক্রবর্তী, দেখো স্টেজে বসে আছে।
নবপল্লী আমরা সবাই এবছর তাদের থিম হচ্ছে দ্বারকা নগরী, শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী। অসাধারণ সুন্দর করেছে, রাতের লাইটিংয়ে কিন্তু আরও সুন্দর লাগছে। ক্যামেরায় কেমন আসছে জানি না, কিন্তু বাস্তবে মনে হবে যেন দ্বারকা নগরীতে আমরা রয়েছি। শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী অসাধারণ হয়েছে। আজ কিন্তু এই মণ্ডপের উদ্বোধন হবে, এই জন্য বারাসাতের যে সাংসদ রয়েছে, এমএলএ রয়েছে, সমস্ত সবাই কিন্তু রয়েছে।
আমি যেমন রাস্তায় ছিল,
চিরঞ্জিত চক্রবর্তী পর্যন্ত এসেছে এখানে, দেখাবো ওরা মঞ্চে রয়েছে।
অনেক লাইন বাকি আছে। তা আমার মনে হয় যে অনেকে হয়তো দ্বারকায় যান কি গেছেন কি যাবেন, এরকম একটা ভাবনা চিন্তা আছে।
চিরঞ্জিত চক্রবর্তী এখানে এসেছে আজকে। চিরঞ্জিত চক্রবর্তী এতটাই বড় করেছে, ক্যামেরা আসছে না,
ভালো মায়ের হতে পারে। আমি জানি না এবার ঝাড়ু কিনলেও ভালো হয়, অনেক কিছু কেনার ব্যবস্থা আছে। তো যাই হোক, এই দিনে আজকে আমি ধন্যবাদ জানাবো নন্দিতা ভৌমিক আছেন এখানে, অরুণ ভৌমিককে, যিনি এটা মাথায় নিয়ে এটা করেছেন।
নেটটা দারুণ করেছে। এখানে তোমরা ওই যে আগে নবপল্লী অ্যাসোসিয়েশন ছিল যেখানে, ওর পাশ থেকে সোজা চলে আসলে কিন্তু এই নবপল্লী আমরা সবাই ক্লাবে আসা যাবে।
এই ধরনের উদ্যোগ সাময়িকভাবে আমাদের একটা মানসিক শান্তি দেবে, কারণ বিজয়ার পরে মা বিসর্জিত হওয়ার পরে আমাদের একটু বিষাদগ্রস্ত মন ছিল, আবার এই দুটো দিনে উৎসব এবং শক্তির আরাধনা দুটো মিলে আবারও কিন্তু চার দিনের পারমিশন, তারা চার দিন দেখতে পারবে।
এর বছরের থিম হচ্ছে ওদের দ্বারকা নগরী শ্রীকৃষ্ণের। আর ওখানে যে চন্দ্রোদয়ের মন্দির করেছিল অ্যাসোসিয়েশনে, নবপল্লী নবপল্লী অ্যাসোসিয়েশন, ওর পাশ থেকে সোজা চলে আসতে হবে। আসলে কিন্তু এই মন্দিরটা দেখতে পাবে। দারুণ করেছে, অনেক সুন্দর করেছে,
যে সবাই ভালো থাকবে। এই যে পুজো।
পুরো নিখুঁত কাজ হয়েছে, নিখুঁত, কোনো রকমভাবে কোনো ভুল ধরতে পারবে না, এতটাই নিখুঁত কাজ হয়েছে, মানে বলে বোঝানো যাবে না, পুরো নিখুঁত কাজ হয়েছে। এই শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী কিন্তু গুজরাটে অবস্থিত।
ইচ্ছে করে বললাম না, মুখ দিয়ে বলতে হবে ভালো হয়েছে বলে, কেন সেটা বিষয় নয়।
হ্যাঁ, এবং এমনভাবে সাজিয়েছে, এতটা সুন্দর কাজ হয়েছে, মনে হবে যেন আমরা গুজরাটেই আছি, এতটাই সুন্দর।
আপনি বিশ্বাস করুন, আমি আজকে সকালেও পায়োনিয়ার ক্লাবে বলছিলাম, বারাসাত শিল্পীদের কদর করে, চিরঞ্জিতের কদর করে, অরুণ ভৌমিকের কদর করে করে।
বাঙালি কি না পারে। দেখো ভেতরে সবে খুললো, ঢুকতে দিয়েছে, ভেতরটা দেখো, সামনেই মা রয়েছে। ভেতরে ঝাড়বাতিটা, বাপ রে বাপ। ঋষি মনীষীদের আগেকার রাজা ঋষি মনীষীদের ছবি রয়েছে।
দেখো দেওয়ালের গায়ে এরকম আইডল করা রয়েছে, ওখানে একরকম আইডল করা রয়েছে, ওখানে দ্বারকা। ভেতরটা ঠিক এরকমই। আর ওপরে একটা ঝাড়বাতি দিয়ে রয়েছে, বিশাল বড়, বিশাল বড় আকৃতির ঝাড়বাতি। আর এই যে মা কৃষ্ণ, কৃষ্ণরূপী মা কালী।
আঠারো তারিখে উদ্বোধনী হয়ে গেছে। যারা বারাসাতের কালী পুজো দেখতে চাও অবশ্যই এই মণ্ডপে যাবে, বিশাল ভালো করেছে। আর ভিডিওটি কেমন হয়েছে জানিও। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।